এবার নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে বাইক। বাইক দুর্ঘটনায় মৃত এক, আহত আরো দুই। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মোটর বাইক দুর্ঘটনায় মৃত এক, আহত দুই। আর এই দুর্ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম বাপন রায়, বয়স একুশ, তার বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার জগদ্দল এলাকায়। আহত মিহির বর্মন, বয়স কুড়ি, তার বাড়ি ইটাহার থানার গাউনটলি এলাকায়। অপরজন হলো বরুণ বর্মন, বয়স একুশ, বাড়ি ইটাহার থানার জগদল এলাকায়। ঘটনাটি ঘটে গাজলের আড়াল অঞ্চলের মুড়িয়াকুণ্ডু একত্রিশ নম্বর জাতীয় সড়কে। জানা যায়, বাইক নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে একজনকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত ডাক্তারবাবুরা অপর দুজনকে মালদা মেডিকেল কলেজের হাসপাতালে পাঠায়। মৃত ব্যক্তির বাবা বঙ্কিম রায় বলেন, আমি মাঠে কাজ করতেছিলাম, তখন একটি ফোন আসে বাইক দুর্ঘটনা ঘটেছে। আমরা খবরে পেয়ে ছুটে আসি গাজল স্টেট জেনারেল হাসপাতালে। এসে জানতে পারি বাইক দুর্ঘটনায় আমার ছেলে মারা গেছে। বাড়ি থেকে বের হয়েছিল চেকপোস্ট থেকে টাকা ওঠানোর নাম করে। তিন বন্ধু মিলে হয়তো ঘুরতে এসেছিল। গাজলের আলাল অঞ্চলে মুড়িয়াকুণ্ডু এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। সে ভিন্ন রাজ্যে কাজ করত। দশ থেকে বারো দিন আগে সে বাড়িতে এসেছে।
বাপন রায়,
বয়স?
বয়স সাড়ে একুশ, বাড়ি জগদল।
বাড়ি কোথায়?
জগদল না, মাইটার থানা।
জগদল। এটা কোথায়, গাজল থানা না ইটাহার থানা? আহ, কি বলে বেরিয়েছিল আজকে বাড়ি থেকে?
বাড়ির থেকে সকালে বলছিল মানে টাকা তুলতে যাবে, টাকা তুলতে গিয়ে গেছিলো
গাজল চেকপোস্টের।
পোস্টে। ছেলে তো আমি মাঠে কাজ করছিলাম, তারপরে এখান থেকে আমার ভাস্তা একটা ফোন করে ওর নাম্বারে, তখন ফোন করে তখন জানতে পারে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন গাজলের থানার থেকে ফোন ধরে, তখন তখন আমরা জানতে পারিনি যে এইভাবে হয়েছে। তারপরে এখানে আসে বলছে যে শেষ নাই। এবারে মা আছে, বাবা আছে, মেয়ে আছে, বউ আছে,
কয় ছেলে মেয়ে আপনার?
দুই, এক ছেলে এক মেয়ে।
ছেলে কি করতো আপনার?
ছেলে বাইরে থাকতো।
বাইরে কাজ করতো?
হ্যাঁ, বাড়ি আসা মোটামুটি আপনার দশ বারো দিন হচ্ছে।
কবে বাড়ি এসেছিল?
এটা বলতে পারবো না, ওর কথা কথাকার ছিল সে কীভাবে বলবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বঙ্কিম রায়।
বঙ্কিম রায়।
হ্যাঁ।